সরাসরি স্পটে পাবেন হচ্ছে $56 করে। এই যে দেখতে পারতেছেন আমি এখানে কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি, $56 একদম স্পটে পাবেন। এইটা আমি হচ্ছে 70% গ্যারান্টি সহকারে আপনাকে দেবো যে এইটা পেমেন্টটা আপনি রিসিভ করবেন। কিভাবে কি করতে হবে A to Z trick সহকারে দেখাবো। কারণ এইসব প্রজেক্টে ভাই সচরাচর বেশি মানুষ জয়েন করবে না, কারণ এইখানে একটু ঝামেলা আছে। আমি এই ঝামেলাটা একদম শর্টলিভাবে একদম ইজিভাবে করে দেবো। জাস্ট এই ভিডিওটা দেখেন, আপনি এই ভিডিওটা দেখলে সব কিছু বুঝতে পারবেন কিভাবে জয়েন করবেন। এবং 70% গ্যারান্টি তো আর এমনি দিতেছি না ভাই, সবাই 100% গ্যারান্টি দেবো না, 70% দেবো, কারণ এইখানে বাকি 30% ভাগ্যের উপর থাকবে। তাই এই ভিডিওটা অনেকের জন্য গুরুত্বপূর্ণ, মিস করবেন না, সবাই জয়েন করবেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এইখান থেকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এইখানে যে লাইক বাটনগুলো পাচ্ছেন ভাই, লাইক বাটনে একটি করে হিট করে দেবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে অফার লিঙ্কে চলে যাবেন, এই ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি হচ্ছে এই যে অফারটা আছে এই অফারে চলে আসবেন। এই লিঙ্ক থেকে আপনি জয়েন করতে পারবেন। কিভাবে জয়েন করবেন জাস্ট দেখাচ্ছি, ওয়েট। আচ্ছা, অফারটার মধ্যে জয়েন করতে হলে আপনার হচ্ছে এক্সট্রা হচ্ছে অপটিমাইজম ফি লাগবে ইথেরিয়াম চেইনের। এইটা কোথায় পাবেন জাস্ট আমি দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার বিটগেট ওয়ালেটে আসবেন, এইখানে এসে যে ইভিএম অ্যাড্রেসটি আছে এটা কপি করবেন। জাস্ট আমরা কপি করতেছি। কপি করার পর আমরা চলে যাব হচ্ছে সি ওয়ালেট, অথবা আপনি হচ্ছে যেখানে আপনার ডলার আছে, ফান্ড আছে, ওইখান থেকে আপনি অপটিমাইজম চেইনের হচ্ছে ইথেরিয়াম উইথড্র করবেন। জাস্ট আমরা সেন্ডে ক্লিক করবো। আমি আসলাম হচ্ছে সি ওয়ালেটে, আপনি বাইন্যান্স থেকে উইথড্র করতে পারবেন। আমরা হচ্ছে সি ওয়ালেট দিয়ে অপটিমাইজম জাস্ট আমরা হচ্ছে $3 উইথড্র করব। আমি লাইভে উইথড্র করতেছি, দেখেন অপটিমাইজম নেটওয়ার্ক সিলেক্ট করব, ম্যাক্স করে দেবো। এখন হচ্ছে অ্যাড্রেসটি দেবো, জাস্ট অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেছে। এখন সেন্ডে ক্লিক করব। এ দেখেন আমাদের কিন্তু সেন্ড কিন্তু হয়ে যাবে, সমস্যা নেই। আমি লাইভে কাজটা করব, যেহেতু আমি লাইভ দেখাবো তাই অবশ্যই প্রত্যেকে লাইভটা দেখে অবশ্যই জয়েন করবেন। কিভাবে জয়েন করবেন তা বলে দিচ্ছি এবং লাইভে কাজটা করব। তো এখন দেখেন আমাদের হচ্ছে এইটা উইথড্র হয়ে যাবে। এইখানে একটু পর দেখবেন আমাদের হচ্ছে ব্যালেন্সটা এখানে শো করবে। এই দেখেন অলরেডি কিন্তু আমার ব্যালেন্সটা এখানে $3 অ্যাড হয়ে গেল। এই দেখেন সেন্ট বা রিসিভ যাই হোক এটা আসছে $3। আমরা অপটিমাইজম ইটিএইচটা নিয়ে রাখলাম। জাস্ট এখন আমরা কি করব, এখন সিম্পলি আমরা হচ্ছে অফার লিঙ্কে চলে যাব। এইখানে দেখেন কি কি বলা আছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল এইখানে হচ্ছে এই পোস্টটা ফলো করতেও পারেন, অথবা আপনি এগেইন ডাইরেক্ট হচ্ছে বাইবিটে চলে আসবেন। তো বাইবিটে চলে আসার পর ভাই ভিডিওটি একটু লং হবে, জাস্ট ভিডিওটি দেখলে আপনি $56 কিন্তু পাবেন, প্রায় হচ্ছে $56 পাবেন, স্পটে পাবেন, কোনো প্রকার ঝামেলা নেই। তো এখন আমরা হচ্ছে বাইবিটে চলে আসলাম। বাইবিটে আসার পর আপনি কি করবেন, আপনি এই যে ইয়ার্ড অফ হান্ট নামের অপশন পাবেন, এই ইয়ার্ড অফ হান্টে ক্লিক করবেন। জাস্ট আপনার বাইবিটের ইয়ার্ড অফ হান্টসে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করলে দেখবেন আপনাদের মাঝে যে এয়ারড্রপগুলো চলতেছে বাইবিটের, সো সবগুলাই শো করবে। এই যে এখানে ফক্সি, ক্যালো, ভিনো মোড সবগুলাই শো করবে। আমরা জাস্ট হচ্ছে একটা দেখাবো, HLG টোকেনে যে ইভেন্ট আছে এইটা দেখাবো। এটা জয়েনে ক্লিক করবেন, একটা দেখলে আপনি সবগুলাতেই জয়েন করতে পারবেন। কিভাবে জয়েন করবেন জাস্ট দেখেন।
তো এইখানে আমাদের জন্য রিওয়ার্ড পুল রাখছে প্রায় 7 মিলিয়ন নাকি 70 মিলিয়ন HLG টোকেনের, প্রায় 28,000 জন এইখানে 2500 HLG token পাবেন। আমি এটা এমনি এমনি 70% কিন্তু আপনার হচ্ছে পেমেন্ট কনফার্ম দেইনি, কারণ এইখানে এই যে ইথিরিয়ামের ভেজালটার জন্য অনেকেই পার্টিসিপেট করবে না, তার জন্য আপনি ইজিলিভাবে এখান থেকে প্রায় $56 পাবেন। যাই হোক, এখন এই অফারগুলো কীভাবে জয়েন করবেন, এই টাস্কগুলো ফার্স্ট অফ অল যে 1 নাম্বার টাস্ক আছে এইটা, 2 নাম্বার টাস্ক আছে এইটা, এগুলো সব কমপ্লিট করতে হবে। আচ্ছা, তো এইখানে হচ্ছে আপনি 6টা টাস্ক পাবেন, এই 6টার মধ্যে আপনি হচ্ছে 5টা ইজিলিভাবে কমপ্লিট করতে পারবেন। 5টাও কমপ্লিট করা দেখাবো। জাস্ট যেইটা একটু কঠিন, যেইটার জন্য অনেকে জয়েন করবে না, সেইটা আমি আগে জয়েন করে দেখাই। মানে ফার্স্ট আমরা এটাই জয়েন করব, এই যে HLG এইটাই আমরা জয়েন করব, 6 নাম্বার টাস্ক। এইটা জয়েন করার জন্য কি করতে হবে, এইখানে একটা লিঙ্ক পাবেন, অথবা আমি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে এই লিঙ্কটা দিয়ে দেবো। এই লিঙ্কটা দিয়ে দিলে আমরা যে ইথেরিয়াম অপটিমাইজম ফিটা নিয়ে আসলাম, এই ফিটা দিয়ে আমরা কাজ করব। এইখানে দেখেন, এখানে আমি হচ্ছে এইখানে মিন্ট লিঙ্ক দেওয়া আছে, এই দেখেন মিন্ট NFT or bridge, এই লিঙ্কটা আপনি কপি করবেন। এই লিঙ্কটা জাস্ট আমরা এই লিঙ্কটা কপি করব। কপি করে আমরা হচ্ছে মিসেস অথবা কিউই ব্রাউজারে যাব। আচ্ছা, আমরা হচ্ছে এই লিঙ্কটা কপি করে আনছি, এখন আমরা কিউই ব্রাউজারটা ওপেন করব। জাস্ট আমরা কিউই ব্রাউজারটা দেখেন আমি ওপেন করতেছি। ওপেন করার পর আপনি কি করবেন, এই লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দিবেন। জাস্ট ওয়েট, এই লিঙ্কটা হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে পেস্ট করে দিব। তো দেখেন আমরা হচ্ছে পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করে দিলে দেখেন কি পেজ শো হবে, এখানে দেখতেই পারবেন। তো এইরকম একটি পেজ শো হবে। তো এখন এইখানে আমাদের যে টাস্কটা থাকবে দেখেন, মূলত আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবে। এখানে ওয়ালেট কানেক্ট পাবেন, জাস্ট ওয়ালেটই কানেক্ট করবেন। কানেক্ট করার পর এইখানে আপনি একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এইখানে দেখলে এইখানে আসবেন, এই যে 1 নম্বরে দেখতে পারবেন এইখানে আপনার এই যে হলোগ্রাফস অ্যাপস, এইখানে একটা ক্লিক করবেন, জাস্ট হলোগ্রাফস অ্যাপসে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আরেকটা সাইট ওইখানে নিয়ে যাবে, জাস্ট ওই সাইটটা ওপেন হবে। ওইখান থেকে আমরা হচ্ছে আমাদের এনএফটিটা মিন্ট করতে পারবো। মিন্ট করার পর এনএফটিটা আবার ব্রিজ করতে হবে। তো জাস্ট আমি দেখাই দিচ্ছি কীভাবে করবেন। তো ফার্স্ট অফ অল এখানে ওয়ালেটে কানেক্ট করেন, এই কানেক্ট ওয়ালেট আসছে, জাস্ট আমরা কানেক্ট ক্লিক করবো। এখানে মেটামাস্ক আছে, মেটামাস্কটি চুজ করে দেব। চুজ করে দিলে আমাদের এখানে মেটামাস্কে কনফার্মেশন আসবে আর কি। দেখেন কনফার্মেশনটা আসবে। তো এইখানে দেখেন আমাদের ওয়ালেটে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা মিন্ট করব, জাস্ট সিম্পলি ফ্রিতে ক্লিক করবেন। এই ফ্রিতে ক্লিক করলে আমরা হচ্ছে এখানে এনএফটিটা মিন্ট করতে পারবো। জাস্ট আমাদের এখানে ফি কত দেখায় দেখেন, নেটওয়ার্ক ফি হচ্ছে 0.4026। আচ্ছা, মিন্টে ক্লিক করতেছি, টোটাল 0.00029। আচ্ছা, মিন্টে ক্লিক করলে আমাদের এখানে দেখেন আমরা মেটামাস্কটি চেক করি, এখানে দেখেন অলরেডি পারমিশন আসছে। তো আমরা হচ্ছে মেটামাস্ক থেকে পারমিশনটা গ্রান্টেড করে দিই। তো এখানে দেখেন আমাদের পারমিশন আসছে, এখানে কস্ট যাবে $1.06 ETH, ওই আমরা যে অপটিমিজমটা আনলাম এইটা ফি যাবে। জাস্ট কনফার্মে ক্লিক করবো, জাস্ট কনফার্মে ক্লিক করলে আমাদের এখান থেকে ট্রানজ্যাকশনটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, এটা আমরা কনফার্ম করে দিয়েছি, এটা পেন্ডিংয়ে চলে গেছে। এখন আমরা আবার এগেইন হচ্ছে ওই পেজে চলে যাব, হলোগ্রাফ যে পেজটা আছে এখানে চলে আসবো। এইখানে আসলে দেখবেন আমাদের এইখানে মিন্টিং সাকসেস হয়ে যাবে। দেখেন মিন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে এইখানে যে টাস্কটা থাকবে, আপনাকে এই এনএফটিটা যে মিন্ট করলেন এইটা আপনাকে ব্রিজ করে পলিগন চেইনে নিয়ে আসতে হবে। তার জন্য কি করবেন, তার জন্য সিম্পলি আপনি হচ্ছে এই যে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এই ব্রিজ নামের অপশন পাবেন, এই ব্রিজে ক্লিক করবেন। আমরা ব্রিজে ক্লিক করতেছি। এখন কি করবেন, ব্রিজ এনএফটি, এই এনএফটি ব্রিজ এইখানে একটা ক্লিক করবেন। জাস্ট এনএফটি ব্রিজে ক্লিক করলে এখানে কি করবেন, অপটিমাইজ মেইননেট তো এখানে অলরেডি থাকবে। নিচে সিলেক্ট করবেন হচ্ছে পলিগন চেইন, যে পলিগন চেইন আমাদের নিতে হবে। পলিগন চেইন এইখানে হচ্ছে এনএফটিটা চুজ করবেন, যেটা মিন্ট করলেন এইটা আপনাদের এখানে শো করবে। জাস্ট আমরা এনএফটিটা চুজ করে কন্টিনিউ করে দিলাম। এখন এইখান থেকে আপনাকে মিন্ট করতে হবে পলিগন চেইনে, জাস্ট এইটুকু টাস্ক কমপ্লিট করতে হবে। মূলত কস্ট $1 যাবে। তো এই দেখেন ব্রিজ অপশন শো করছে। এখন আমরা ব্রিজে ক্লিক করব। ব্রিজে ক্লিক করলে আমরা হচ্ছে মেটামাস্ক থেকে পারমিশন করে দেব। আচ্ছা ওয়েট, মেটামাস্কে আমাদের কনফার্মেশনটা আসলে আমরা এটা করে দেবো আর কি। আচ্ছা এই দেখেন আমাদের হচ্ছে মেটামাস্কে পারমিশন অলরেডি এসে গেছে। আমরা মেটামাস্কে ক্লিক করতেছি, ক্লিক করে আমরা হচ্ছে মেটামাস্ক থেকে পারমিশনটা দিয়ে দিব। তো জাস্ট ওয়েট। আচ্ছা এই দেখেন আমাদের হচ্ছে মেটামাস্ক থেকে পারমিশনটা চাচ্ছে, আমরা এখানে কনফার্ম করে দেব। জাস্ট কনফার্ম করে দিলে আমরা হচ্ছে এগেইন হচ্ছে এই পেজে চলে আসবো। আবার এই পেজে চলে আসলাম। তো এখানে আসলে এইখানে দেখবেন আপনার যে ব্রিজটা আছে এই ব্রিজটা সাকসেস হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই দেখেন আমাদের কিন্তু ব্রিজ সাকসেসফুল হয়ে গেছে। এখন আপনাদের এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনি কি করবেন, এগেইন হচ্ছে এই মেটামাস্কে আসবেন। মেটামাস্কে এসে আপনার যে মেটামাস্ক অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটি কপি করবেন। এই অ্যাড্রেসটি কপি করলাম। কপি করার পর আপনি কি করবেন, আপনার বাইবিটে চলে যাবেন। তো এখন আমরা হচ্ছে টাস্ক সেন্টারে আসলাম। এখানে আমরা আমাদের ফার্স্ট টাস্কটা তো হয়ে গেছে, এখন সেকেন্ড টাস্কটা কমপ্লিট করবো। এই দেখেন সেকেন্ডে ক্লিক করব। সেকেন্ডে ক্লিক করে একটু রিফ্রেশ মারবেন, একটু সাইডের সার্ভার প্রবলেম। আচ্ছা ওকে, এইটা হচ্ছে হলোগ্রাফস অন এক্স, এইটা এখান থেকে না হলে আপনার হচ্ছে টেলিগ্রামে যাবেন, ওইখানে গিয়ে জাস্ট করে আসবেন। এখন হচ্ছে এখানে কোয়াইট বা রিপোস্ট আছে, এই রিপোস্টে ক্লিক করবেন। রিপোস্টে ক্লিক করলে এখানে আপনাদের কিন্তু জাস্ট ভিডিওটি দেখে কাজটা করবেন, কারণ এখানে একটু ভেজাল আছে। এই দেখেন আপনাদের কি করতে হবে, এখানে হচ্ছে মোট এখানে একটা লাইক করতে হবে, একটা হচ্ছে রিটুইট করতে হবে, আর একটা কোয়াইট টুইট করে দিবেন। কিভাবে দেখেন, এই কোয়াইট টুইট করলাম। কোয়াইট টুইট করার পর আপনাকে এইখানে হচ্ছে এই দেখেন আমি এখানে অলরেডি দিয়ে দিয়েছি, এই রকম করে আপনাকে একটা পোস্ট করতে হবে। দেখেন তিনজন ফ্রেন্ডকে ট্যাগ প্লাস ওদের হ্যাশট্যাগুলো ইউজ করবেন, এক্সচেঞ্জ সম্পর্কে লিখবেন, জাস্ট পোস্ট করে দিবেন। তো আমরা পোস্ট করে দিলাম। এখানে দেওয়ার পর আপনি এই যে লিঙ্কটা পাবেন, এই লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করে সেভ করবেন। জাস্ট সেভ করার পর আপনি এগেইন হচ্ছে এই পোস্টে আসবেন। আসার পর এখানে আপনার ডিপোজিট $100 USDT করলে আপনার এই ডিপোজিট টাস্কটা কমপ্লিট হবে। এখানে কিন্তু আমার ডিপোজিট টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে ট্রেডের টাস্ক আছে, ট্রেড কীভাবে করবেন আমি জাস্ট দেখাই। আপনি হচ্ছে জাস্ট সিম্পল ট্রেডে আসবেন। ট্রেডে আসার পর আপনি এখান থেকে $100 ট্রেড ভলিউম করলেই হয়ে যাবে। এই HLG token আছে, এখানে আমরা হচ্ছে $100 টোকেন জাস্ট, হ্যাঁ দেখেন আমি হচ্ছে $50 দিয়ে একবার বাই করব। আচ্ছা $50 দিয়ে বাই, এটা কাউন্ট হলেই হয়ে, হ্যাঁ এখন বাই হয়ে গেছে। এখন সেল করবো। জাস্ট আমরা এগেইন হচ্ছে $50 দিয়ে সেল করবো। এই $50, এই যে আমাদের সেলটা সাকসেস হয়ে গেছে। এখন আমরা হচ্ছে আবার এয়ারড্রপ হান্টে চলে যাব। এখানে গিয়ে দেখবো আমাদের এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা এখানে আসলাম, এখানে এসে দেখি এইটা এখনও কমপ্লিট হয়নি। বাস 1 মিনিটের মধ্যেই দেখবেন আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখন যে 6 নাম্বার টাস্ক আছে এইটা কমপ্লিট করতে হবে। এইটা কমপ্লিট করার জন্য আপনাকে সিম্পল এই যে স্টার্ট now, start now click করবেন। তো স্টার্ট now click করার পর এইখানে আপনার হচ্ছে এই ফর্মটা ফিল আপ করতে হবে মাস্ট। এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন আমি দেখাই। এখানে কি বলছে, important leave the wallet address you use to interact holograph protocol. 6 নম্বর টাস্কটা যেটা করলেন ওয়ালেট অ্যাড্রেসটা এখানে আপনি দিয়ে দিবেন। জাস্ট আমরা ওয়ালেট অ্যাড্রেসটি কপি করছিলাম, কিন্তু ওই ওয়ালেট অ্যাড্রেসটি দিবেন। আমি জাস্ট দিলাম। দেওয়ার পর আপনি কি করবেন, আপনার টুইটার হ্যান্ডেলস আছে, জাস্ট যে টুইটার দিয়ে আপনি হচ্ছে কাজ করছেন তার প্রোফাইল লিঙ্কটা দিবেন। তো আমি হচ্ছে আমার টুইটারের প্রোফাইল লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, জাস্ট ওয়েট, হ্যাঁ প্রোফাইল লিঙ্ক দিলাম। তো এখন হচ্ছে 7 নাম্বার টাস্কটা, এই 3 নাম্বার টাস্ক, এইখানে কি করবেন, যে কোয়াইট টুইটের লিঙ্কটা আনলেন, এই কোয়াইট টুইটের লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দিবেন। এই যে আমরা হচ্ছে কোয়াইট টুইটের লিঙ্ক আনছিলাম, জাস্ট এটা পেস্ট করে দিলাম। এখন হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। এই যে নিচে দেখবেন সাবমিট বাটন পাবেন, এই সাবমিটে ক্লিক করবেন। সো সাবমিটে ক্লিক করলাম, দেখেন আমাদের কিন্তু সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা এগুলো ক্লোজ করতেছি, এগুলো রিফ্রেশ মারি। একটু পর দেখবেন আপনার এই 5 নাম্বার টাস্কটাও কমপ্লিট হবে। তো এইভাবে কাজটা করবেন, দেখবেন ইজিলিভাবে আপনি এখান থেকে উইন হবেন। 70% গ্যারান্টি দিতেছি, এখানে আপনি উইন থাকবেন। এখানে উইন হলে 2500 HLG token পাবেন, যেটার ভ্যালু আমি আবার দেখাই আপনাকে। এইখানে যদি আপনি 2500 HLG টোকেনের দেখেন, এখানে এখন দেখেন $57.11 আসছে। মিনিমাম ধরে দেন এখানে $50 পাবেন। তো অবশ্যই প্রত্যেকে জয়েন করবেন, এয়ারড্রপ হান্টের অফারটা মিস করবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম অফার পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন, টেলিগ্রাম চ্যানেল ফলো করে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।